তো বন্ধুরা, আমার শরীরটা কয়েকদিন খুবই খারাপ চলছে, তো তার মধ্যেও আমি এই ভিডিওটি করছি আজকে হাটে। তো তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্ট। কয়েকদিন আমার শরীরটা খুবই খারাপ, তো আজকে হাটে আসার একদম ইচ্ছা ছিল না, তো মনের জোরে আজকে এই হাটে এসেছি এবং তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আজকে হাটে এসেছি। তো দেখি আজকে হাটে কী তোমাদের দেখাতে পারি এবং গরুর দাম আজকে হাটে ছোট বড় এবং যে বাছুরের দাম এর আগে হাটে দেখিয়েছিলাম, তো আজকে হাটে কম না বেশি দেখাবো আমি। এটা এঁড়ে নাকি? এঁড়ে তো,
হ্যাঁ এড়ে, হ্যাঁ এড়ে আছে, এড়ে আছে।
তো এটা একটা এঁড়ে দেখতে পাচ্ছি। এটা বয়স কী হবে?
হুম, এক বছর, এক বছর একটু বেশি হবে।
বয়স কি আছে এটা? এক বছর বয়স, এক বছর একটু বেশি হবে। দাম কি চাইছো আজকে হাটে?
11,000।
11। তো এইরকম এঁড়ে আজকে শনিবার হাটে, সেই গোড়ের হাটে।
এ সকালে এসছে তো পেট পড়ে আছে, বুঝতে পেরেছো?
তো
সকালে এসছে তো পেট পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ গরু মানে বান্ডিল গরু।
কম জম হবে না ওই 11,000 টাকায়?
বলুন, আপনি বলুন, আপনি বলুন,
তো 11,000 টাকায় চাইছে দাদা।
আপনি বলুন না,
তো সুন্দর একটি এঁড়ে। আগের হাটের থেকে আজকে হাটের গরুর দাম একটু কম না বেশি ভাই বলবেন?
একটু কম আছে।
একটু কম আছে। তো এই ভাই বলছে যে আজকে হাটে গরুর দাম একটু কম আছে আগে হাটের থেকে। তো একটা নিয়ে এসেছিলেন নাকি?
একটা নিয়ে
তো ভাই একটা নিয়ে এসেছিলে, তো দাম চাইছে 11। লাস্ট দাম কিছু বলবেন?
আপনি এটা বলুন, আপনি মিডিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় গোড়াহাটের ভিডিও করি এবং তোমাদের দুঃখ কষ্ট এসব কথা তুলে ধরি যে গরু চাষিরা কীভাবে গরু তারা লস করে বেচছে কিনা, লাভ করে বেচছে কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে প্রতি হাটে আমি আপডেট দিই। আমার সমস্ত যারা বন্ধুদের যারা ভিডিও দেখে, যারা এই হাটে আসে, তারা আপনাদের এই ভিডিও দেখে হাটে আসে।
আচ্ছা আচ্ছা।
কম দামে কিছু বলবেন না? ওই একই দাম থাকবে?
না, খইটার দাম করলে দাম হবে আবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে একটু দাম কমবে।
খইটার দাম, হ্যাঁ খইটার দাম করলে দাম হবে।
তো বলছে খরিদ্দার দাম করলে একটু দাম কমবে। তো 11,000 টাকা দাম চেয়েছে। অবশ্যই হাটে যারা আসছেন এইরকম বাছুর দেখেন, অবশ্যই দাম দক্ষিণা করে কিনলে হয়তো 10-এর মধ্যে হয়ে যাবে। আর খুব সুন্দর বাছুর। দেশি কি এটা? দেশি?
হ্যাঁ দেশি দেশি।
তো দেশি বাছুর। তো বন্ধুরা, শরীরটা একটু খারাপ, তো আগে প্রথমে বলেছি আর বেশি ভিডিওতে কথা বলবো না, শুধু বাছুরের দাম দক্ষিণা করে দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো সরাসরি যে কোন বাছুরের দাম কেমন চলছে, তো সেইটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো বন্ধুরা দেখি আরও কিছু গরুর বাছুরের দাম দক্ষিণা করবো, সরাসরি দেখাবো তোমাদের।
উদ্ধার করবি।
কোন বাছুরটা? এইটা?
এই বড় বড়টা আছে, এইটা আছে।
এটা কি বাছুর এটা?
এই একদম কম দাম বলবো সব।
আচ্ছা, দামটা কম হোক। এটা কি জাতের বাছুর?
এটা পাঞ্জাব।
অরিজিনাল তো?
হ্যাঁ, একদম অরিজিনাল।
না ক্রসবিটের?
না না,
তো এইবার এখন গরুর বাছুর ভিডিও করছি। তো এর দাম কি রেখেছো?
এর দাম 3500।
আচ্ছা আচ্ছা, 3500। সঠিক দাম, সঠিক দাম বলো।
সঠিক দাম বলেছি, বেচা কেনা দাম।
না একটু যেন কম হচ্ছে নাকি?
না না, আজকে আর বাজার কম বলে ওই জন্য দাম কম বলেছি।
3500। এই এড়ে না গায়ে?
এড়ে এড়ে এড়ে।
এড়ে।
হ্যাঁ।
আর আছে না এই একটাই?
না, এনেছিলাম 25-30টা, আর মোটা আছে 5টা, 30টার মধ্যে 5টা আছে।
হ্যাঁ, 30টার মধ্যে 5টা আছে।
হ্যাঁ
তোমার তো তাহলে আজকে তো ভালো, তাহলে তো বেচাকেনা তোমার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর। তোমাদের বেচাকেনা হলে আমিও খুশি, কেননা তোমরা অনেক লস করে গরু বেচো, প্রায় হাটে দেখেছি। তো মোটামুটি লাভ হচ্ছে আজকে হাটে?
হ্যাঁ, আজকে আরো লাভ হচ্ছে,
আছে 5টা।
আছে 5টা। 5000 করে লাভ হচ্ছে বলে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো 3500 বললে?
হ্যাঁ, 3500।
তো আজকে আর কি দাম, গরুর দাম কম না বেশি?
আজকে আরো কম।
বলছে আজকে হাটের দাম কম বলছে।
গরু নেওয়ার লোক নিতে কি হবে?
হ্যাঁ, গরু নেওয়ার লোক নেই
না,
বলছে, গরু নেওয়ার লোক নেই। তো অবস্থা দেখো, যে যেমন বলছে, যে যেমন গরু নিয়ে এসছে সে তেমন বলছে। তো এইরকম বাছুর যারা এই সময় বর্ষাকালে কিনতে চাও এবং বাড়িতে যারা লালন পালন করো, তো বলবো এই গড়েহাটে চলে আসো। তো এইরকম বাছুরের দাম চাইছে 3500 টাকা। তো বিভিন্ন প্রজাতির বাছুর এই হাটে পাওয়া যায় বন্ধুরা। আমি চেষ্টা করব আরও ভালো ভালো বাছুরের দাম দক্ষিণা তুলে ধরার জন্য। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা এই হাটে এলে ফিরে যাবেন না, আপনাদের পছন্দের মতো গরু আপনারা এই হাটতে পেয়ে যাবেন। বিশেষ করে বাছুর, দেখতে পাচ্ছ ওখানে কত রকমের বাছুর, বিভিন্ন রকমের প্রজাতির বাছুর এই হাটে পেয়ে যাবেন। তো 1 বছর বয়স, 1 বছর 2 মাস এবং 8 মাস, 9 মাস, মোটামুটি 1 বছর থেকে 1 বছর 2 মাস 3 মাস পর্যন্ত এখানে গরুর বাছুর তোমরা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ সব গরুর বাছুর, বিশেষ করে এই বর্ষাকালে আষাঢ় মাসে বিশেষ করে গরুর বাছুর হাটে বেশি এসে থাকে। তো সঙ্গে থাকো, আর একটা গরুর বাছুরের দাম দক্ষিণা আমি করব, দেখাচ্ছি। এইটা, এটা একটা এঁড়ে মনে হচ্ছে, এটা একটা এঁড়ে দেখতে পাচ্ছ আমার সামনে, একদম মাঝারি এঁড়ে। তো এর বয়স কি আছে, এবার দাম কি আছে এবং কোন প্রজাতির বাছুর, এটা জিজ্ঞাসা করবো এবং দামটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি অবশ্যই দেখাবো এর দাম দক্ষিণা কি আছে।
তো বন্ধুরা দেখাবো এই এঁড়েটার দাম দক্ষিণা এবার। তো ওই ভাইয়ের গরু, ওই যে ভাই টাকা গুনছে, হাতে খাতা আছে। তো গরু কিছু বিক্রয় করছিল, তো খাতা লিখে নিচ্ছে। তো এবার এটা আমি দাম দক্ষিণা ওনাকে জিজ্ঞাসা করব যে কি দাম আছে, নেওয়ার মতো দাম জিজ্ঞাসা করব। যারা হাটে আসেননি তো ভাবছেন আসবো এই হাটে, তো একদম তোমাদের মনের মতো এইটা দাম জিজ্ঞাসা করবো যে কী দামে হবে, একদম কোনো দাম দক্ষিণাই করবো না, কী দামে হবে এটাই জিজ্ঞাসা করব। শুধু এই এঁড়েটা। এখানে এসো, এখানে এসো, পাশে এসো, কোনো দাম দক্ষিণা করবো না, এটা নেয়ার মতো দাম দক্ষিণা বলে যে আমি এটা এই হলে এই দামে হলে ছেড়ে দেবো, এটা নেয়ার মতো, একদম পুরো নেয়ার মতো। ধরো আমি গরুটা নিতে এসেছি, একদম 15, একটু কমবে না?
15,000। হ্যাঁ। না,
এটা কি জাতির গরু?
এটা পাঞ্জাব।
হুম, কসবিট।
হ্যাঁ,
তো কসবিটে পাঞ্জাব বলছে নেয়ার মতো দাম রেখেছে 15। তাই এর বয়স কি হবে?
এখন আদা,
আর আদাত মানে
এখন দুধ খাচ্ছে, দাঁতে নেই।
এক বছর বয়স হবে না একটু কম হবে?
একটু না, এক বছর একটু বেশি হবে।
এক বছর একটু বেশি হবে।
হ্যাঁ
তো দাম 15।
হ্যাঁ।
তো এটা এটার দাম চাইছে 15,000। তো এক দামে বেচবে, মানে আর কমবে না, কমলে লস।
না না, ওই এক লস হয়ে যাবে, নিচে যাবে লস।
তো বলছে 15,000 টাকার বেশি এবং কমও হবে না, তো এবার বেচলে লস হয়ে যাবে। তো বলছে পাঞ্জাবের কসবিট, তো আমি অতটা শিওর হচ্ছি না, তো অবশ্য তোমরা কমেন্টে জানাবেন যে পাঞ্জাবের কসবিট কিনা। তো 15,000 টাকা দাম রেখেছে, কমাবে না বাড়াবে না। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা একটু সাইজে বড়, একটু সাইজে বড় এটা, তো যার কারণে দাম আমার মতে একটু বেশি হচ্ছে দামটা। তো ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা, আরও অনেক গরুর বাছুর এসছে, দেখাবো দাম দক্ষিণা, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে হরিয়ানার স্কচবিট, মানে হরিয়ানার স্কচবিটের বাছুর, এটা দেখতে পাচ্ছ। তো এর দাম 15-16 হাজার টাকা দাম আছে। তো হরিয়ানা কসবিটের বাছুর, তো আমার পাশে এক ভাই বলছিল, আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, তাই তো এটা হচ্ছে হরিয়ানা কসবিট তো?
কি
তো এই ভাই বলছে হরিয়ানা কসবিট। তো এর দাম কেমন হতে পারে এখন এই বাজারে?
ওই তো বিক্রি করলে 25,000 বলেছে, 18,000 না 18.5 বিক্রি হয়েছে।
18.5। হ্যাঁ, তো ভাই বলছে 18,500 টাকা বিক্রি হয়েছে। তো আমি বলেছিলাম প্রথমে 16-17, কিন্তু না 18,500 টাকা, মানে সবসময় দাম একটু বেশি হয়।
এসব জিনিসের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তো 18,500 টাকা এই বাছুরটি বিক্রি হয়ে গেছে। তো এর বয়স এখন বয়স কেমন হবে এটা?
ওই 8-9 মাস হবে,
8-9 মাস, তাই না? কসবিটের তো তাহলে অরিজিনাল যদি হয় তাহলে দাম তাহলে তাড়াতাড়ি কত আছে?
25-26।
25-26 হাজার টাকা। তো এরকম বাছুর অরিজিনাল হলে অনেক টাকা দাম আছে, তো কসবিটের বলে একটু দাম কম। খুব সুন্দর বাছুর, মুখটা একটু লম্বা মুখ, আর দেখতে পাচ্ছ।
তো সঙ্গে থাকো বন্ধুরা, আরও অনেক গরুর দাম দক্ষিণা জিজ্ঞাসা করবো, বিশেষ করে বাছুরের। দেখা যাক, সঙ্গে থাকো। তো বন্ধুরা একটা দেশি গরু পেয়েছি, অনেক এখানে বাছুর দেখতে পাচ্ছ, চারিদিকে বাছুর আছে। তো তার মধ্যে একটি দেশি, একটা কালো বাছুর। এটা এটা গাভী না এড়ে? এড়ে এড়ে তো দেখাই। তো এটা এড়ে একদম ছোট্ট। এর বয়স কি হবে? কম আছে বয়স, এক বছর?
এক বছর।
তো এক বছর বয়স। তাই এর দামটা কি রেখেছো আজকে হাটে? হ্যাঁ, 5000। তো দেশি বাছুরের একটু দাম বেশি হয়, যেহেতু দেশি বড় গরুর দাম আমি আগে অনেক ভিডিও করেছি, তো বিশেষ করে দেশি বাছুরের দাম বেশি হয়। তো যাই হোক, তো 5000 দাম চাইছে। তা মানে কত হলে ছাড়বে বলো? লাস্ট দাম কি হলে ছাড়বে? 4500 টাকা। একটু দাম যেন বেশি হচ্ছে। তো যাই হোক, 4500 টাকা দাম চাইছে। তো দাম দক্ষিণ করে কিনলে হয়তো একটু কম হতে পারে। দেখি একটু ঘোরাও, দেখি একটু ঘোরাও ঘোরাও। তো এই ভাইয়ের গরু দেখতে পাচ্ছ, ছোট বাছুর নিয়ে এসছে ভাই। একটু ঘোরাও, সুন্দর বাছুর একদম দেশি অরিজিনাল, পুরো পুরো পিওর দেশি, তাই তো? কটা নিয়ে এসছিলে? একটা না আরও নিয়ে এসছিলে? দুটো। একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে। আগেরটা কত দিয়ে বিক্রি করেছো?
ওটা 4000।
4000। আর এটা লাস্ট দাম 4500। তো দাম দক্ষিণা করে কিনলে এটা চারের মধ্যে হবে আজকে হাটে?
হ্যাঁ।
তো ভাই বলছে দাম দক্ষিণা করে কিনলে তো 4000 টাকার মতো আজকে হাটে যা দাম চলছে সেই অনুযায়ী। তো উনি 5 দাম বলেছিল, তো 4500 টাকা লাস্ট দাম বলেছিল, তো শেষ দাম 4000 টাকা। তো এরকম বাছুর আজকে হাটেই পাওয়া যাচ্ছে বন্ধুরা। আর বিশেষ করে আজকে হাটে তেমন কাস্টমার নেই এবং আজকে হাটে গরুর দাম একটু নল চলছে। তো আমি দেখানোর চেষ্টা করছি বারবার সেই গরুর বাছুরের দাম দক্ষিণা তুলে ধরছি। তো সঙ্গে থাকো, দেখছি আরও কিছু দেখানো যায় কি না। আশপাশে অনেক গরুর বাছুর আছে। তো মোটামুটি বাজার আজকে একটু খারাপ চলছে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো, আরও অনেক গরুর দাম দক্ষিণা তুলে ধরবো। আর বন্ধুরা বড় গরু আজকে হাটে একটু এসেছে কম, খুব কম বড় গরু এসেছে। আর যারা এরকম গরুর বাছুর এবং গাভী সমেত কিনতে চাও তারাও পেয়ে যাবে হাটে। এরকম ছোট বাছুর আর এরকম গাভী হাটে তোমরা পেয়ে যাবে। যারা গরুর গাভী এবং বাছুর সমেত কিনতে চান তো হাটে পেয়ে যাবেন। আমি চাইবো আপনারা অবশ্যই হাটে আসুন, গরু কিনুন, বাছুর কিনুন, অবশ্যই আপনারা খালি হাতে ফিরে যাবেন না বন্ধুরা, এটুকু আপনাদের বলতে পারি। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি আর বেশি বড় করবো না। আর একটা বাছুরের দাম দক্ষিণা করবো, আমার সামনে ভালো বাছুর পেয়েছি মোটামুটি। তো একটা বাছুর আছেই, তো মনে হচ্ছে পাঞ্জাবে ক্রসবিট বাছুরটি। কী দাম চাইছো?
হ্যাঁ, দামটা বলো না। 15। এটা কি পাঞ্জাব না কি অন্য জাত? এরকম কান কান বড় গরু।
কান বড়, কান বড় গরু।
তা এটা বাছুর তো? এ কি বয়স আছে? এক বছরের উপরে না কম? এক বছরের কম। একটু ঘোরাও দেখি একটু হালকা করে। তো এটা বাছুর বলছে কান বড় বাছুর, তো এক বছরের বয়স কম। দাম চেয়েছে ভাই 15,000 টাকা দাম চাইছে ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাছুর বন্ধুরা দেখতে পাচ্ছ। দাম চেয়েছে মাত্র 15,000 টাকা। অনেক দাম কম চেয়েছে গরু অনুযায়ী। 15,000 টাকা দাম মানে একটু কম চেয়েছে। তো বেশি এরকম বাছুর দাম একটু বেশি হয়ে থাকে। তো জানি না ভাই কেন কম দাম চাইছে, দাম দক্ষিণা করে কিনলে একটু আরও কম হতে পারে।
বলো। 15 কত বলছে?
15 বলছে।
আচ্ছা,
আজকে কি বাছুরের দাম কম না বেশি?
কম কম
কম। তো এখানে দেখতে পাচ্ছ এনার তো ভিডিও করি এবং ওনারও করি। তা মোটামুটি আজকে সামনে এসছে ক্যামেরার সামনে। এই বাছুরটার আমি দাম দক্ষিণা করছিলাম, তো 15 দাম দিয়েছে। তো এর দাম চাইছে 15, কি বলছেন? তোমার দাম 10,000।
10,000।
ভাই তুমি 10,000 দেবে ভাই? ভাই তো 10,000 দেবে না।
কত হলে দেবে বলো তুমি, বলো কত?
তো দাম দক্ষিণা করছে এখন, দেখি দেখা যাক দাম
11,000 নয়, 11,
কত বললো।
12,
ওরা তোমার দাম তো, উনি কত বললো?
14.5,
ইনি বলছে 14.5 লাস্ট দাম। আর তোমরা কত দিয়েছো?
12।
12। তো 12 তো উনি দেবে না ভাই, তুমি দেবে? ভাই দেবে না 12। কি বলছো বলো? আরও দাম বাড়াও।
না, আর বাড়ানো যাবে না, না।
আর বাড়াবে না তো, আর বাড়াবে না বলছে যে 12-15 লাস্ট দাম দিয়েছে। এটা ভালো জাতের বাছুর তো ভাই তো বলছে এটা।
হ্যাঁ, কান বড় বাছুর, ভালো জাতের বাছুর।
হ্যাঁ হ্যাঁ বলছো তো এটা কান বড় জাতের বাছুর। তো যাই হোক বন্ধুরা,
একটা করলে তবে বুঝতে পারবে।
ভিডিওটি বলেছিলাম বেশি বড় করব না। কিছু বলবে আর কিছু বলবে
না, 12 দেবো।
না? এমনি যারা হাটে আসছেন বা গরু কিনছেন বাছুর কিনছেন তার জন্য কিছু বলবেন কি? তুমি কিছু বলবেন
আজকে হাটে বাজার খুব খারাপ, হাটে গরু জুটেছে বেশি, বিক্রি হচ্ছে না, কম বিক্রি হচ্ছে, গরু বেশি জুটেছে, হাটে বাজার খুব খারাপ তো।
আজকে? হ্যাঁ, গরু বেশি জুটেছে, গরু বিক্রি হচ্ছে না, বাজার খুব খারাপ। হুম হুম।
তা এখন গরু অর্ধেক আছে, হাটে বিক্রি হয় না, ফিরে যাবে,
তো বলছে গরু হাটে অনেক জুটেছে, তো গরু তেমন বিক্রি হচ্ছে না। আর দাম কম বললে?
দাম কম,
আচ্ছা দাম কম,
বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ। তো তাহলে ঈদের পরে একটু বাজার খারাপ হয়, বিশেষ করে আষাঢ় মাসে একটু গরুর বাছুরটা বেশি বিক্রি হয়।
ঈদ হয়ে গেছে বলে বাজার খারাপ এখন, বেশি বিক্রি হয়,
এর আগের হাটে একটু দাম কেমন ছিল?
মোটামুটি ছিল।
ধরো আজকে আর সামনে হাটে কেমন দাম হতে পারে?
আজকে হাটে বাজার আরো খারাপ, কে হবে, এইরকম চলবে,
এরকম চলবে। তো সামনে হাটের অভিজ্ঞতা আমি এই ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম। তো এনার তো অনেক ভিডিও করেছি, তো মোটামুটি সামনে হাটে হয়তো এরকমই দাম চলবে।
এইরকম চলবে এখন।
আজকে যে যারা এই ভিডিওটি দেখছেন, তো সামনে হাটে এইরকমই গরুর দাম চলবে। তো আমি বলবো আপনারা এই হাটে আসুন, গরু এবং বাছুর কিনুন, বড় গরু কিনুন। তো বড় গরুর দাম কেমন আছে এটা বলো? এটা তো বাছুরের হলো
দাম ভালো আছে, তবে বড় গরু এখন সেরকম বড় গরু হাটে জোটে নেই।
না, বড় গরু তো হাটে তেমন আসছে না, খুবই কম আসছে। তো চেষ্টা করবো একটা বড় গরুর দাম দক্ষিণা নিয়ে ভিডিও করব, আমি অবশ্যই চেষ্টা করব। আর প্রচণ্ড গরম, আমার শরীরটা তো খুব অসুস্থ বন্ধুরা, তবুও তোমাদের ভালোবাসার সাপোর্ট এই ভিডিওটি করতে পারছি। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। আর 12,000 টাকা বন্ধু লাস্ট দাম দিয়েছে এই বাছুরটা, কান বড় বাছুর, লাস্ট দাম 12,000 টাকা। এবং এই ভাইয়ের দাম 14,500। তো ইনি দাম দিয়েছে 12,000 লাস্ট দাম, ওর থেকে বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না।
তো তাহলে মোটামুটি এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। অবশ্যই এই গড়েহাটে আসবেন গরু এবং গরুর বাছুর কেনার জন্য। আমি বলবো দক্ষিণ 24 পরগনার সবথেকে কম দামে গরুর হাট হচ্ছে এই গড়ের হাট। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সব ভালো থাকবেন, থাকবেন সুস্থ।